নরসিংদী সদর উপজেলার মহিষাশুড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সদস্য নাঈম সরকারের ও ওয়ার্ড বিএনপির অফিসে কিশোর গ্যাংয়ের হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় অফিসে থাকা জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়া ও খায়রুল কবির খোকনের ছবিসহ পুরো অফিসে ভাঙচুর চালানো হয়। স্থানীয় ওয়ার্ড মেম্বার নাঈম সরকার ও এলাকাবাসীরা জানান, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তারা এই অফিসে ভাঙচুর চালায়। এছাড়া এই কিশোর গ্যাংয়ের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ। দ্রুত তাদের বিচারের আওতায় আনার দাবি এলাকাবাসীর।
আইন প্রশাসনের কাছে বিচার চাই। বিএনপির যারা বড় বড় নেতা বিন্দু আছে বা যারা নি বড় বড় সিনিয়র ভাইরা আছে, তারা এটা দেখবো।
মেম্বার যদি অপরাধ করে থাকে বা মেম্বারের ছেলে যদি অপরাধ করে থাকে, মেম্বারের বিচার হইব। এজন্য কি বাজারে একটা অফিস ভেঙে লেব?
মূলতভাবে এগুলা আওয়ামী লীগ, বিএনপি, আমি তো উপস্থিত ছিলাম না, কিন্তু তাদের নেতৃত্বে তাদের উস্কানিমূলকভাবে আমার এই কিশোর গ্যাংদের সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছে যে আমাকে কিভাবে এই বাজার থেকে উচ্ছেদ করা যায়। বিচার অবশ্যই চাই, আইনের আওতায় এনে আমি দৃষ্টি আকর্ষণ কঠোরভাবে আমি এটার বিচার চাই।